আমি যখনই ট্যুরে যাই, তখনই আমি একটা শাড়ি নিয়ে যাই। আর শাড়ি পরতে আমার সবসময় ভালো লাগে, স্পেশালি জামদানি শাড়ি। আর এই শাড়িটার প্রতি আমার এক ধরনের উইকনেস কাজ করে। সো আমি জামদানি শাড়ির সাথে একটি মেকআপ লুক করেছি, বাট যেহেতু এখন উইন্টার সিজন চলছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা বিয়ের প্রোগ্রামগুলো শুরু হচ্ছে, সেক্ষেত্রে এই টাইপের মেকআপ লুক করে কিন্তু তোমরা যে কোনো প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারো। Hello everyone, it's me Bani. I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. আমার জামদানি শাড়িটির কালার হচ্ছে মভ কালার, বাট এটা ক্যামেরাতে পিঙ্ক বোঝা যাচ্ছে, but this is not pink color, this is the mauve color. আর এই মভ কালারটা আমার অনেক ভালো লাগে। শাড়িটার সাথে ব্লাউজ পিস ছিল, আর এটা আমি খুব ডিজাইন করে বানিয়েছি আমার টেইলরকে দিয়ে। আমার টেইলর অল টাইমে একদম বেস্ট ব্লাউজ আমাকে বানিয়ে দেয়। আমি যখন নিজের শাড়ি নিজে পরি, তখন আমি খুব ঝামেলা পোহাই, আর আমার স্যালনে যখন ক্লায়েন্ট আসে, তখন কিন্তু আমি খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিতে পারি। শাড়িটি পরতে আমার অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল, তারপরেও কোনো মতে আমি পরতে পেরেছি। অ্যান্ড তোমরা এখানে দেখতেই পাচ্ছ, একদিকে ভালো করে পরেছি, আরেক সাইডে ভালো করে পরা হয়নি, তারপর পারফেক্টলি পরা ট্রাই করেছি। স্টার্ট করে দিলাম মেকআপের জন্য আমার স্কিনটাকে প্রিপেয়ার করার। প্রথমে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, আর উইন্টার কিন্তু ময়শ্চারাইজারটা খুব বেশি করে দিতে হবে। আর আমি যখন মেকআপ করছিলাম, খুব সুন্দর একটা কাঠবিড়ালি আমার চোখে পড়লো, তাই ওকে ক্যামেরা বন্দি করে নিলাম। জেল বেসড প্রাইমার আমি ইউজ করছি এখানে, because এই উইন্টারে কিন্তু জেল বেসড প্রাইমারগুলো আমার স্কিনটাকে ময়শ্চারাইজার করতে এবং নারিশমেন্ট করতে হেল্প করবে। ফার্স্টে আমি একটু কন্ট্যুর করে নিচ্ছি। শাড়ির সাথে যখনই আমি মেকআপ করি, তার আগে আমি সব সময় কন্ট্যুরটা করে নিই, because আমার ফেসটা একটু শেপ বা শার্প হবে। ডার্ক চকলেট কালারের কন্ট্যুর স্টিক আমি ইউজ করেছি, অ্যান্ড then এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপরে একটি কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি আমার চোখের নিচে। উইন্টার আসলে আমি দেখেছি প্রত্যেকটা কনসিলার আর ফাউন্ডেশনগুলো একটু হার্ড হয়ে যায়, তাই আমি বেশি করে ময়শ্চারাইজার ইউজ করার সাজেস্ট করব, because ময়শ্চারাইজারটা যখন ইউজ করব, আমাদের স্কিনটা প্লাম্পি বা নারিশমেন্ট হবে। সেই ক্ষেত্রে খুব ইজিলি আমার স্কিনে যে কোনো ফাউন্ডেশন বা কনসিলার ব্লেন্ড করতে ভালো হবে। রাইট now এখন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব, আর ফাউন্ডেশনটি আমি বিউটি ব্লেন্ডারে নিয়ে এরপর আমি আমার ফেসে অ্যাপ্লাই করলাম। পার্সোনাল আইডিয়া থেকে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। বিউটি ব্লেন্ডারের সাহায্যে যে কোনো ফাউন্ডেশন বা কনসিলার খুব ভালোভাবে ব্লেন্ড করা যায়। অফ ক্যামেরায় আমি আমার আইব্রাউজটাকে রিফাইন করে নিচ্ছি, আর একটা চকলেট ব্রাউন কালার শেড দিয়ে আমি আমার আই মেকআপটা কমপ্লিট করে নিলাম। একটি শ্যাডো প্যালেট থেকে মভ পিঙ্ক কালারের আমি একটি আইশ্যাডো কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ঠিক আমার ক্রিজ এরিয়াতে আইশ্যাডো কালারটি অ্যাপ্লাই করে নিচ্ছি, because দুটা শেড একসাথে মিশ্রিত হয়ে কিন্তু খুব সুন্দর একটা কালারে পরিণত হয়। সেম প্যালেট থেকে আমি একটি গ্লিটারি শেড নিয়ে নিলাম, এটা শ্যাম্পেন কালার। তো এটা ঠিক মিডল পয়েন্ট আমি দিয়ে নিলাম এবং হাইলাইট করে নিচ্ছি আইব্রাউজের নিচে। আজকে আমি স্টিক ব্লাশন ইউজ করছি, এটা একটু ক্রিম টেক্সচারের, যেহেতু উইন্টার, এটা মাথায় রেখে আমি মোটামুটি খুব ইজি ওয়েতে ব্লেন্ড হয়ে যাবে সেই টাইপেরই মেকআপের প্রোডাক্টগুলো চুজ করেছি। এরপর আমি একটি ব্লাশন দিয়ে দিচ্ছি, পাউডার ব্লাশন, অ্যান্ড then হচ্ছে হাইলাইটার সেম প্যালেট থেকে। বেসিকলি হাইলাইটারটা দিয়েছি শিমারি টাইপের যে আইশ্যাডো থাকে সেটা দিয়েই আমি আমার হাইলাইটারটা দিয়ে কমপ্লিট করে ফেললাম। এরপর আমি আমার লিপটাকে আর্ট করে নিচ্ছি। ফাইনালি কমপ্লিট হয়ে গেল আমার ফুল মেকআপ এবং গেট আপ। অ্যান্ড তোমরাও কিন্তু এই টাইপের মেকআপ বা গেট আপ নিয়ে যে কোনো প্রোগ্রাম বা পার্টি মেকআপ হিসেবেও কিন্তু এটা প্রেজেন্ট করতে পারো। একদমই ন্যাচারাল গ্লোয়িং একটা মেকআপ করে তোমাদের সাথে শেয়ার করলাম। I hope যে তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।